Good morning, good morning D X N. তো আমরা আছি DXN যশোর সার্ভিস সেন্টার থেকে। DXN যশোর সার্ভিস সেন্টার আমাদের অফিস। তো দেখুন, আমাদের পার্সেল প্রোডাক্টগুলো রেডি, খুব সুন্দরভাবে এখানে প্যাকেজিং করা আছে। আমাদের প্রোডাক্ট খুব সুন্দরভাবে প্যাকেজিং করা আছে DXN যশোর অফিস থেকে। এগুলো সব কুরিয়ারে কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কাস্টমারদেরকে। আজকে চারটা পার্সেল আমাদের রেডি হয়ে গেছে অলরেডি। তো এটা আমাদের যশোর সার্ভিস সেন্টার। তো আমাদের এখানে সকল প্রোডাক্টই পিভি সহ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। তো আপনাদের যার যা প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন, জিরো সেভেন ডবল থ্রি বিরানব্বই একুশ ছত্রিশ, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই, এছাড়া আমাদের ম্যানেজারের নাম্বার আছে, এখানে দেখেন আমাদের ম্যানেজারের নাম্বার আছে zero four triple zero five triple zero eight নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দরভাবে প্রোডাক্টগুলো আপনাদের নিজস্ব স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে এক থেকে দুই দিনের মধ্যে পৌঁছে যাবে। এবং আমাদের মাস ক্লোজিংয়ে আমাদের বিভিন্ন অফার আছে, তো এটা ব্যক্তিগত আপনারা মেসেজ দিয়ে অফারগুলো জেনে নেবেন। আমরা আপনাদেরকে ব্যক্তিগত মেসেজে আপনাদের অফারগুলো, যার যার অফারগুলো জানিয়ে দেবো। তো good morning, good morning D X N.